আরাফার দিনের রোজার ফজিলত। আরাফার দিন হজের নয়তম দিন। এই দিনটি ইসলামের অন্যতম পবিত্র দিন, যেদিন হাজারো হাজি আরাফার ময়দানে দাঁড়িয়ে কান্না ভেজা দোয়া করে আল্লাহর কাছে। আসুন দেখি এই দিনের রোজার ফজিলত কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আশা করি আরাফাত দিনের রোজা আগের এক বছরের ও পরের এক বছরের গুনাহ মাফ করে দেয়। সহিহ মুসলিম শরীফের হাদিস। কি চমৎকার আল্লাহর রহমত, শুধু একটি দিন রোজা রাখার মাধ্যমে দুই বছরের গুনাহ মাফ পাওয়া যায়। তবে মনে রাখবেন, এই রোজা শুধুমাত্র হজে না যাওয়া মুসলমানদের জন্য, যারা ঘরে বসেই এই বরকতময় দিনটি পালন করেন। আরাফার দিন শুধু রোজাই নয়, দোয়ারও দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়ার জন্য শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। তাই বেশি বেশি ইবাদত করুন, দোয়া করুন আর আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন। আমার ভাই ও বোনেরা, এই বরকতময় দিনটি যেন আমাদের হাতছাড়া না হয়। আসুন এবার আমরা সবাই নিয়ত করি, আরাফার দিন রোজা রাখব, বেশি বেশি কোরআন তিলাওয়াত করব আর দোয়ার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এখনও নিয়ত না করে থাকেন তাহলে আজই নিয়ত করুন, এই বছর ইনশাআল্লাহ আরাফার রোজা রাখবো আমি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন আর শেয়ার করে দিন আপনজনদের সাথে, যাতে তারাও এই ফজিলতের অংশীদার হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আরাফার দিনের রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।